যে চট্টগ্রামে কথা হচ্ছে, সেই চট্টগ্রামে মাস্টারদা সূর্য সেন ছিলেন। তিনি প্রথম চট্টগ্রামকে স্বাধীন করেছিলেন ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করে। তার জন্য তাকে নৃশংসভাবে মারা হয়েছিল, এমনভাবে মারা হয়েছিল তার ফাঁসিটা শুধু একটা নিয়ম রক্ষা ছিল, একটা লিটারালি ডেড বডিকে ফাঁসি দেওয়া হয়েছিল। তার আগে তাকে যে পরিমাণ নিপীড়ন করা হয়েছিল, তার 32টা দাঁত ধরে ধরে উপড়ানো হয়েছিল, তার নখ উপড়ানো হয়েছিল। কারণ ব্রিটিশ সরকার মেনে নিতে পারেনি যে একটা মানুষ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তার নেতৃত্বে একটা এলাকায় সাময়িক স্বাধীন সরকার গঠন করতে পারে। আর সেই চট্টগ্রামের আজকে এই অবস্থা, একটা উকিল দাঁড়াতে সাহস পাচ্ছে না একজন সন্ন্যাসীর বিরুদ্ধে। সন্ন্যাসীর কোনো দোষ আছে কিনা আমি সেই জায়গায় যেতে চাইছি না, কিন্তু আমি এটুকু মনে করি আজকে মানবাধিকারের দিনে, মানবাধিকার দিবসে একজন